চলুন কারা অংশ নিলেন শীতের হাওয়ায় তাদের জানি। সাজিদ আহমেদ উৎস। পাঁচ বছরের কর্পোরেট এবং মিডিয়া ক্যারিয়ার ছেড়ে উদ্যোক্তা হিসেবে এক বছর ধরে কাজ করছেন সাজিদ। সিগনেচার পণ্য হিসেবে রয়েছে প্যাচওয়ার্কের শাল, খাদি কাপড়, অরিজিনাল ওয়ালেট, বালাচাও, নকশি ডিজাইনের শাড়ি। শীতের হাওয়া এক্সিবিশনে তার মোস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে খাদি, প্যাচওয়ার্কের শাল এবং ওয়ালেট। নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি ওয়ালেটের বেশ ভালো সাড়া পাচ্ছেন উৎস।
বিশ্ব রং উদ্যোক্তা ভূমি যে শীতের হাওয়াতে যে আমাদের এক্সিবিশনে আমাদের যে অংশগ্রহণ, আমরা আসলে স্বপ্নীল হাউসের পক্ষ থেকে এসেছি। স্বপ্নীল হাউসে আমরা যেমন ক্লোদিং যে বিষয়টা রয়েছে, ক্লোদিং, তার সাথে হচ্ছে আপনার বালাচাও, এগুলো হচ্ছে আমরা সেল করে থাকি। এর সাথে সাথে আমাদের লেদার পার্টও আছে। ক্লোদিং এর ক্ষেত্রে যদি একটু আলাদা করে বলি, আপনার হচ্ছে প্যাচ ওয়ার্কের কিছু কাজ, তারপর হচ্ছে হলো খাদির কিছু হচ্ছে হলো শাল, তারপর আপনার কিছু শাড়ি রয়েছে নকশা করা, এই ধরনের ডিফারেন্ট টাইপ অফ আপনার হচ্ছে হলো পোশাক নিয়ে আপনার হচ্ছে আমরা হলো মূলত কাজ করি। এছাড়া আমাদের লেদার পার্টও আছে, যেখানে আসলে লং ওয়ালেট, বেল্ট, মানে লেদারের যেসব পার্ট হয়ে থাকে সেগুলো হচ্ছে হলো আপনারা পাবেন। তা স্বপ্নীল হাউসে এগুলোই আসলে মূলত আমরা শীতের হাওয়ার যে এক্সিবিশন রয়েছে সেখানে এগুলো নিয়ে আসলে মূলত এসেছি। আলহামদুলিল্লাহ ক্রেতার বেশ ভালো সাড়া পাচ্ছি, অনেকেই আসছেন, প্রোডাক্টগুলো ধরে দেখছেন, আমাদের যে প্যাচ ওয়ার্কের যে ডিফারেন্ট টাইপের যে কাজ রয়েছে, শালের কাজ রয়েছে, সেগুলো তারা দেখছেন। তারপর লেদারের কাজগুলো তো অবশ্যই দেখছেন, সকলে বেশ প্রশংসা করছেন এবং অনেকেই আসলে কিনছেন। এখানে তো মূলত এক্সিবিশন আমরা আসলে চেষ্টা করছি নিজেদের ভালো যে প্রোডাক্টটা সেটাই আসলে সবার সামনে আসলে প্রদর্শন করা, তা সেটাই করার চেষ্টা করেছি। ভালো সাড়া পাচ্ছি এবং অনেকে আমাদের নাম্বার নিয়ে যাচ্ছেন, পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করবেন।